আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের সকল ভিসার উপর আপডেট এসেছে, যেমন visit visa, high profession visa, labour visa, tourist, তারপর হচ্ছে যে ইনভেস্টর ভিসা, পার্টনার ভিসা, এরপর হচ্ছে যে ফ্রিজন ভিসা, ইমিগ্রেশন ভিসা। এই বিষয়গুলো, তার সাথে একটা রয়েছে যে মাল্টিপল ভিসা। এই বিষয়গুলোর সম্পূর্ণ আপডেট এসেছে। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার জন্য মঙ্গল হবে। তার আগে আপনারা যারা আমাকে কমেন্ট করতেছেন ট্রান্সফার নিয়ে, যে ট্রান্সফারের সমস্যা বা ট্রান্সফার হচ্ছে কিনা বা ট্রান্সফার হবে কিনা, দেখেন সংযুক্ত আরব আমিরাতের প্রত্যেকটি স্টেটে ট্রান্সফার চালু হয়েছে, কিন্তু এখানে কথা রয়েছে ট্রান্সফার চালু হয়েছে, আপনাকে যে প্রথম ট্রান্সফার করতে হলে আপনাকে ক্যান্সেল পেপারটা নিতে হবে। আপনার কাছে যদি ক্যান্সেল পেপার যদি না থাকে তাহলে কিন্তু ট্রান্সফারটা কিন্তু হচ্ছে না, ট্রান্সফার কিন্তু হবে না। এবং ওই ট্রান্সফারের যে করার জন্য ক্যান্সেল পেপার যেটা, এটা ক্যান্সেল পেপার কিন্তু ডেট থাকতে হবে, মেয়াদ থাকতে হবে, তাহলে আপনি কী করতে পারবেন, ট্রান্সফার হতে পারবেন। এবং এই ট্রান্সফার হওয়ার জন্য আপনার জন্য সহজ রয়েছে, সেটা হচ্ছে যে দুবাইতে, আপনি দুবাইতে যে কোনো মুহূর্তে আপনি কিন্তু ট্রান্সফার হতে পারবেন। আর এখানে আবুধাবি বলেন আর আজমান বলেন, ওমর কোয়েল বলেন, প্রত্যেকটা স্টেটের কথা বলছি, সেখানে হচ্ছে যে আপনার ওইখানেও কিন্তু আপনার ট্রান্সফার হচ্ছে। এবং ট্রান্সফার হচ্ছে সেটা কীভাবে হচ্ছে, এক গুটি কয়েকটা কিন্তু হচ্ছে। কিন্তু আমরা যাগুলো করতেছি সেগুলো হচ্ছে যে দুবাইতে যে ট্রান্সফারগুলো হচ্ছে, আমরা এই অন্যান্য স্টেটে যারা আছেন, যা আবুধাবি, আলহাইনতে বা ওমর কোয়েল, শারজা, রসুল কিমানতে, ওই সব স্টেটে যারা আছেন তারা আমাদের কাছে দুবাইতে এসে কিন্তু ট্রান্সফার করতেছে, কিন্তু আমরা তাদেরকে দুবাইতে ট্রান্সফার করে দিচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। সেটা হচ্ছে যাই আপনি যদি ক্যান্সেল পেপার যদি থাকে। আর একটা কথা খেয়াল করবেন, যদি আপনার ইমার্জেন্সি না হয়ে থাকে তাহলে আপনাকে ক্যান্সেল করার দরকার নাই, বা যা ইমার্জেন্সি বা আপনার যেটা হচ্ছে ক্যান্সেল হয়ে গেছেন, এটা কিছু করার নাই, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের নাম্বার আছে এবং এদেশের নাম্বার আছে, উভয় জায়গা থেকে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দুই নাম্বার যেটা হচ্ছে যে ভিজিট ভিসা। আপনারা সবাই কিন্তু জানেন ভিজিট ভিসা মানে বর্তমান যে রেগুলার রুলগুলো ধরে দিয়েছে, রেগুলারই রুল, এই রুলগুলো কিন্তু টকিয়ে বাংলাদেশের মানুষ এখানে আসাটা কিন্তু অনেক টাফ। সেই জন্য আমরা অনেকে বলে থাকি ভিজিট ভিসা বন্ধ, কিন্তু ভিজিট ভিসা বন্ধ হয় নাই। আপনি যদি এই রুলগুলো ওভারটেক করতে পারেন তাহলে আপনি এখানে আসতে পারেন, এসে আপনি আপনার মতো করে ঘুরে যেতে হবে। আর একটা জিনিসটা হচ্ছে যে আপনারা যারা ভিজিট ভিসা আগে ডেট বাড়াতেন বা 2 মাসের বা 3 মাসের যে ডেটগুলো বাড়াতে, এখন কিন্তু 2 মাস 3 মাসের ডেটগুলো আপনি বাড়াতে পারবেন না। আপনি সর্বোচ্চ 1 মাসের ডেট বাড়াতে পারবেন, সেও একবার, দুইবার কিন্তু আর পারবেন না। একবার আপনাকে ডেট বাড়াতে হবে, একবার পর আপনি ডেট আর বাড়াতে পারবেন না। সেটাও কোথায় করতে হবে, যার ভিজিট শেষ হয় গিয়ে ওইখানে যে এয়ারপোর্টে গিয়ে ইমারাতের যে বিমানের অফিস রয়েছে, ইমারাত বিমান, ওইখানে গিয়ে আপনার অফিস, তাদের অফিসে গিয়ে আপনার ভিজিটের ডেটটা আপনাকে সঙ্গে আপনাকে গিয়ে ওখানে দাঁড়াতে হবে। ওইখানে অন্যান্য লোক গিয়ে আপনাকে দাঁড়ালে আপনার কোনো এটা ভিজিটের ডেট বাড়াতে পারবে না। সেই জন্য আপনাকে খরচ করতে হবে 950 টাকা আপনাকে খরচ করতে হবে ওইখানে।
আর এখন যারা ভিজিট ভিসা এখানে ভিসা লাগাতে চাচ্ছেন, যারা পূর্বে এসে গেছেন এখানে, যাদের ভিসার এখন ডেট আছে, একবার রিনিউ করছেন বা ভিসার ডেট আছে, তারা যদি ভিসা লাগাইতেন চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেটা হচ্ছে যে হাই প্রফেশন ভিসা, এটা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা আপনাদেরকে লাগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। 3 নম্বর যেটা হচ্ছে যে পার্টনার ভিসা। আপনারা অনেকেই জানেন যে পার্টনার ভিসা হচ্ছে না, সেটা কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, এটা নিয়ে অনেক ভিডিও হয়েছে আমার। তারপরে বলছি সেটা হচ্ছে যে আপনাদের যে পকেট লাইসেন্সগুলো রয়েছে, এই পকেট লাইসেন্সগুলোর মধ্যে আপনার ভিসা হচ্ছে না। এবং পার্টনার কাকে বলে? পার্টনার এখানে দুইজন ব্যক্তি, যে একটা লাইসেন্স দুইজন মালিক, তাদের হচ্ছে পার্টনার। এখন এই দুইজন পার্টনার যারা রয়েছেন তারা কিন্তু ভিসা লাগাতে পারতেছেন না। আপনাদেরকে অনেকে অফার করবে 7,000, 8,000, 9,000 দিলে আপনাকে ভিসা লাগিয়ে দিবে। আপনি এটাতে কখনো কান দিবেন না, সেটা কিন্তু লাগাতে পারবেন না। এখানে আপনার জন্য টাকাটা কিন্তু রিস্কি হয়ে যাবে, আপনি অবশ্যই এটা থেকে দূরত্ব থাকবেন। এখানে একটা করতে পারবেন, সেটা হচ্ছে যে ইনভেস্টর, সেটা হচ্ছে যে আপনি এক লাইসেন্সে একজন ইনভেস্টর করতে পারেন, সেটা হচ্ছে আপনি একা একজন করতে পারবেন। সেটা আপনাকে অনেকগুলো প্রমাণ দেখাতে হবে, প্রুফ দেখাতে হবে। সেটা হচ্ছে যে কীরকম আপনি ইনভেস্টর হচ্ছেন, যেটা কোন বিষয়ের উপর আপনি ইনভেস্টর হচ্ছেন সেটা কিন্তু আপনার প্রুফটা দেখাতে হবে। যদি প্রুফটা আপনি দেখাতে পারেন তাহলে আপনি এখান থেকে আপনি ভিসা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে যে আপনার পার্টনার ভিসা আপডেট। আরেকটা হচ্ছে high profession visa. High profession ভিসার মধ্যে দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে যে হাই প্রফেশনের লেবার মধ্যে রয়েছে, আর একটা হাই প্রফেশন মধ্যে high profession marketing manager, accounting এইসব কিছু রয়েছে, এইসব রয়েছে। আপনারা যদি চান হাই প্রফেশন ভিসা করতে কিন্তু সার্টিফিকেট লাগে, অনেক যায় ঝামেলা হয়ে থাকে। এবং আপনারা যদি আসতে চান যাদের সার্টিফিকেট নাই বা যা সার্টিফিকেট আছে বা তারা যাদের অন্যান্য যারা রয়েছে তারা যদি আসতে চান তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, বাংলাদেশের নাম্বার দেওয়া রয়েছে, আপনার বাংলাদেশে যোগাযোগ করতে পারবেন, এখান থেকে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের বিষয়গুলো সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। বিষয়টা আপনার কোনো লং টাইম যাবে না, আপনি সব 15 থেকে 20 দিনের মধ্যে আপনি বিষয়টা পেয়ে যাবেন। এবং আমাদের ভিসার যে সিস্টেম ওয়ার সেটা হচ্ছে যায়, আপনি যদি কোথাও কারো কাছে ভিসার জন্য টাকা জমা দিয়ে থাকেন, আপনার বিভিন্ন অঙ্কে দেখাই এটা দিকে সেটা আপনার ওখান থেকে টাকাগুলো হিসাব করে নিয়ে যায়, ভিসা রিজেক্ট হয়ে গেছে, এটা হচ্ছে সেটা হচ্ছে টাকা। আমাদের কাছে কিন্তু সিস্টেম ওইটা নাই। আমাদের কাছে হচ্ছে যে আপনি যতটুকু টাকা দিয়েছেন যদি আপনার ভিসা না হয়ে থাকে এতটুকু আপনি রিটার্ন টাকাটা পেয়ে যাবেন। এখানে কোনো আমাদের কোনো গোড় জ্বালাইট নাই, কোনো কিছু নাই, এখানে কোনো দুই নাম্বারই কোনো সিস্টেম নাই। আপনার সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর যেটা হচ্ছে যে আরেকটা হচ্ছে লেবার ভিসা। দেখেন লেবার ভিসা নিয়ে আমাদের অনেকগুলো কথা হচ্ছে বর্তমান সমাজের মধ্যে বা বর্তমানে বাংলাদেশে বা এদেশে অনেকগুলো কথা হচ্ছে, চালু হচ্ছে। যতটুকু আমরা বুঝি ইমিগ্রেশনে বা এবং কি দেখা গেছে যে আপনার সেটা হচ্ছে যায় মেন ফর অফিসের সম্পূর্ণ সব কিছু মিলে বিবেচনা করলে দেখা যায় এখানে একটা ঘাটতি রয়েছে। সেই ঘাটতি হচ্ছে যে সমঝোতা। এখন যদি আপনার আমার মধ্যে সমঝোতা যদি হয়ে যায় তাহলে আমি আপনি যে কোনো কিছু করতে পারবো। যে ঘাটতিটা হচ্ছে সমঝোতা, এই সমঝোতা কিন্তু আমাদের সমঝোতাটা কিন্তু হচ্ছে না, যেটা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং এদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের সরকার বা এদেশের সরকার, এখানকার সমঝোতা কিন্তু হচ্ছে না। এই সমঝোতা যদি হয়ে যায় সমঝোতা, তাহলে কিন্তু আমাদের বিষয় কিন্তু হয়ে যায় সম্পূর্ণ, কিন্তু ফাইলপত্র সম্পূর্ণ কিন্তু রেডি আছে। এখন যদি সমঝোতা যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বিষয় কিন্তু আমরা লেবার বিষয় কিন্তু অলরেডি পাচ্ছি, বিষয়টা কিন্তু হয়ে যাচ্ছে। তাই এগুলো হচ্ছে যে আমাদের আজকের বিষয় আপডেট। আরেকটা হচ্ছে যে প্রিজন ভিসা। প্রিজন ভিসা চলতেছে, আপনাদের কাছ থেকে অনেকে 4 লাখ 5 লাখ টাকা নিচ্ছে, কিন্তু 4 লাখ 5 লাখ টাকা খরচ করে আসবেন না। এখানে প্রিজন ভিসার বেতন হচ্ছে 800-900 টাকা বেতন হচ্ছে, ওভার টাইম সব কিছু মিলে হচ্ছে 1000 টাকা 1200 টাকা। এর ভিতর খানা দানা আপনার নিজের থাকা কোম্পানি দিচ্ছে, এগুলো নিয়ে আপনার প্রিজন ভিসা। আরেকটা কিন্তু খেয়াল করবেন, বর্তমানে বাংলাদেশে ডেলিগেটারের কিন্তু অভাব নাই। কিছু কিছু মহিলা আছে তারাও কিন্তু ডেলিগেটার নিয়ে যাচ্ছে, কিছু কিছু পুরুষ আছে তারা কিন্তু ডেলিগেটার নিয়ে যাচ্ছে। কেন বা নিয়ে যাচ্ছে, কিছু ধরনের নিয়ে যাচ্ছে। ডেলিগেটার হচ্ছে যাই, এটাকে আপনি যাতে কিছু করেন না কেন, ইন্টারভিউ দেন, সব কিছু দেন, কিন্তু সমস্যা নাই। কিন্তু আপনি হাত থেকে আপনার টাকাটা আগে ছাড়বেন না। আপনার এখানে কোনো মা বাপ নাই, আপনি আমাদের কাছে টাকা দিচ্ছেন, ওটা একটা মা বাপ আছে, অমুকের কাছে দিয়েছে, একটা ডকুমেন্ট আছে, কিন্তু আপনি ডেলিগেটার মাধ্যমে হয়ে আসতেছেন, আপনার ওখানে কোনো মা বাপ নাই। ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউতে যে এজেন্সির মাধ্যমে ইন্টারভিউ করবেন, যদি ওইখানে ডেলিগেটার বিশ্বাসে না দিয়ে থাকে, এজেন্সি আপনাকে কিছু করতে পারবে না। কারণ সে তো টাকাটা আপনি তাকে দিয়েছেন, তার টাকাটা ওইখানে দিয়ে দিয়েছে, আসে আপনাকে লজিকটা দেখাবে, উদাহরণটা দেখাবে, তখন আপনি তাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে তারা টাকা কেউ হাত থেকে ছাড়বেন না। সেটা হচ্ছে যে ডেলিগেটারের ক্ষেত্রে টাকা হাত থেকে কেউ ছাড়বেন না। আর আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে চান, সেটা হচ্ছে যে আমাদের মোবাইল নাম্বার রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে যে সর্বশেষ আজকে বিশাল আপডেট। অবশ্য আপনারা বুঝতে পারছেন যে আপডেটগুলো আমি আপনাদেরকে দিয়েছি। আরেকটা কথা যেটা হচ্ছে ফেনীতে, আমার বাড়ি ফেনী, আমাদের ফেনীতে আগামী মাসে আপনাদের যারা আমার ইউটিউবের ভিডিওগুলো দেখেন, ফেসবুক থেকে দেখেন, টিকটক থেকে দেখেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ওইখানে একটা বড় আকারে একটা সেমিনার হতে যাচ্ছে। ওই সেমিনার অনুষ্ঠানে আমাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আপনারা সবার প্রতি সুদান্ত্রা ইয়ার থাকলেও আপনারা আসবেন, আমার পক্ষ থেকে দেওয়া হলো আপনার সবার জন্য, আপনারা আসবেন। আবার আমার পক্ষ থেকে আপনাদের জন্য এখানে যারা আমার সর্বোচ্চ ভিউদাতা, সর্বোচ্চ তারা ভিডিওগুলো মানুষের কাছে শেয়ার করে, মানুষের সহযোগিতা করতেছে, মানুষকে সঠিক পথ দেখাচ্ছেন, তাদের জন্য আমার পক্ষ থেকে আপনার জন্য গিফট থাকবে ওইখানে। অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন, আমি আপনাদেরকে নির্দিষ্ট ডেটটা জানিয়ে দেবো ফেসবুক এবং ইউটিউবে প্রত্যেকটা যাতে আমি আপনাদের লিফটেপটা দিয়ে দেবো। আপনারা ওই তারিখে আমার ওইখানে আসতে পারবেন, আসি আপনারা ওইখান থেকে আপনারা আমার সাথে দেখা করতে পারবেন। আমাদের ওইখানে অফিস চালু হবে, সেটা হচ্ছে আমাদের ট্রাভেলস এজেন্সি অফিসটাও চালু হবে। সম্পূর্ণ সব কিছু মিলিয়ে আমরা আপনাদেরকে ওইখানে দেখা করব। অবশ্যই আপনারা আসবেন, আপনার জন্য এটার একটা আমার পক্ষ থেকে দাওয়াত রইল। যারা ফেনী জেলা রয়েছেন, চট্টগ্রাম বিভাগের আওতায় চট্টগ্রাম জেলা বা মিরসরাই বা এদিকে সেদিকে যারা রয়েছেন বা নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চল থেকে যারা আমার সাথে যোগাযোগ করেন, সবাই কিন্তু আপনারা দেখা করতে পারবেন। ঢাকা থেকেও আপনি দেখা করতে পারবেন, আপনার ওইখানে আসলে ফেনীতে আসলে দেখা হবে। আর আমি কিন্তু প্রত্যেকটা জেলাতে ট্যুর করবো, সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো কোন জেলাতে কবে যাচ্ছি। তো আপনারা চাইলে প্রত্যেকটা জেলাতেও কিন্তু আমার সাথে দেখা করতে পারবেন। যেহেতু আমাদের মূল টাকা হচ্ছে যাই গরিব অসহায় যারা রয়েছে তাদেরকে উঠে নিয়ে আসা। আমরা এজেন্সি দিচ্ছি না এই কারণে দিচ্ছি যে না, যে এজেন্সির মাধ্যমে দিতে গেলে আমাদের এখানে যে খরচটা, এই খরচটা বেশি পড়ে যাচ্ছে, তাহলে আপনাদের জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এজেন্সি দিচ্ছি না, সরাসরি আমরা আপনাদেরকে নিয়ে আসতেছি, সরাসরি নিয়ে আসতেছি। এখানে কোনো আপনার দালাল নাই, কোনো কিছু নাই, আপনাদের সরাসরি আমরা নিয়ে আসতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।